নমস্কার, আপনারা দেখছেন এগিয়ে বাংলা ডিজিটাল প্ল্যাটফর্মের সরাসরি সম্প্রচার। আমি সহেলি চক্রবর্তী রয়েছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে, এবং এই মুহূর্তে আমি যে সমস্যা আপনাদের সামনে তুলে ধরবো তা কোনো রাজনৈতিক সমস্যা নয়, একেবারে সাধারণ মানুষের সমস্যা। আর সেই সমস্যাটা কি, আমার পেছন থেকে দেখতে পাচ্ছেন National Highway ব্লক করে রাস্তার ওপর পড়ে রয়েছে স্টোন চিপ, আর আমার বাঁদিকে রয়েছে বালি। কার্যত ফুটপাত দখল করে বালি, স্টোন চিপ, ইট সমস্ত কিছু রাখা রয়েছে। আর এগুলি কারা রাখছে? যে সমস্ত প্রমোটাররা এখানে বড় বড় আবাসন তৈরি করছে, কনস্ট্রাকশন হচ্ছে, রাস্তার এপার ওপার মিলিয়ে সেই সমস্ত জায়গার জিনিসপত্র কিন্তু এখানে জমা রয়েছে। আর এই মুহূর্তে আমি রয়েছি একেবারে আমার সহকর্মী অঙ্কিত মুখার্জিকে দেখাতে বলবো, নপাড়া রয়েছে, নপাড়া হাউজিং এর ঠিক কাছে, এবং আরো স্পেসিফিক ভাবে বলতে গেলে নীলিমালয় যে আবাসন রয়েছে সেই আবাসন সংলগ্ন এলাকায়। যে বা যারা এই ধরনের National Highway ব্লক করে কাজ করছেন, স্বাভাবিকভাবেই তাদের নিয়ে প্রশ্ন উঠছে। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বারবার বলেছেন ফুটপাত দখল করা যাবে না, আর ফুটপাত দখল করে এই ধরনের কোন রকম কাজ, অনৈতিক কাজ করা যাবে না। অর্থাৎ ফুটপাতকে সাধারণ মানুষের চলাচলের জন্য উপযোগী করে রাখতে হবে। সেখানে এই যে বালি, এই যে স্টোন চিপ, এই যে ইট, এই সমস্ত কিছু এখানে রাখা রয়েছে, কারা রাখছেন, কেন রাখছেন? তাহলে তারা কি মুখ্যমন্ত্রীর নির্দেশকে উপেক্ষা করছেন? বারাসাত শহরে সৌন্দর্যায়নের ক্ষেত্রে পৌরসভা কিন্তু বেশ ভূমিকা নিয়েছে। বারাসাত পৌরসভার চেয়ারম্যান অশ্বনী মুখার্জি বারবার এই বিষয়ে কিন্তু সকলকে সতর্ক করেছেন, কিন্তু তারপরেও হেলদোল নেই কারোর। তা এই ধরনের ঘটনাগুলি দেখলে পরিষ্কারভাবে বোঝা যায়। আমার সহকর্মী অঙ্কিত মুখার্জি এই মুহূর্তে সেই ছবি তুলে ধরছে এবং কার্যত রাস্তা আপনারা দেখতেই পাচ্ছেন যে National Highway কার্যত অর্ধেকটা জুড়ে রয়েছে এবং সেই রাস্তার ওপর স্টোন চিপ সমস্ত এগিয়ে এসে পড়ছে, বালি আস্তে আস্তে ফুটপাত থেকে রাস্তার উপর উঠে আসছে। যে কোনো মুহূর্তে বৃষ্টি হচ্ছে, চাকা, বাইকের চাকা হোক, গাড়ির চাকা হোক বা সাইকেল হোক, যে কোনো চাকা স্কিড করে দুর্ঘটনা কিন্তু ঘটা একদম জাস্ট সময়ের অপেক্ষা, এটা বলাই চলে। এই মুহূর্তে আমি রয়েছি বারাসাতের নপাড়া হাউজিং সংলগ্ন এলাকা এবং সেই ছবি আমরা তুলে ধরছি এগিয়ে বাংলার পর্দায়, যেখানে বারাসাত পৌরসভার চেয়ারম্যানের সতর্কীকরণ, রাজ্যের মুখ্যমন্ত্রীর সতর্কীকরণ সবকিছুকে উপেক্ষা করে যেভাবে প্রমোটাররা কনস্ট্রাকশন তোলার জন্য তাদের সামগ্রী রাখার জন্য ফুটপাতকে ব্যবহার করছেন, তা বলা যেতে পারে কিন্তু রীতিমতো অপরাধমূলকই কাজ। কারণ এভাবে ফুটপাত দখল করে সাধারণ মানুষের পথ চলার অধিকারকে যারা কেড়ে নিচ্ছেন তাদের এগেনস্টে বারবার মুখ্যমন্ত্রী কিন্তু সতর্কীকরণ করেছেন। কিন্তু বারাসাত শহরে শুধুমাত্র নপাড়া হাউজিং সংলগ্ন এই এলাকায় নয়, বিভিন্ন জায়গাতে এই ধরনের সমস্যা দেখা যায়। আমার সহকর্মী অঙ্কিত মুখার্জিকে বলবো, রাস্তার ঠিক অপোজিটে আরো এর একটি জায়গায় রয়েছে ডাই করা বালি, স্টোন চিপ সমস্ত কিছু রাখা রয়েছে। এর কয়েকদিন আগেও কিন্তু আমরা দেখিয়েছিলাম ঠিক বারাসাতের ফায়ার ব্রিগেড সংলগ্ন এলাকায় রাস্তার ওপর এইভাবেই বালি, স্টোনচিপ সামগ্রী রেখে কিন্তু কাজ হচ্ছিল এবং এগিয়ে বাংলার খবরের জের, বারাসাত পুরসভার তৎপরতা, সবকিছু মিলিয়ে সেখানকার কাজ কিন্তু অতি দ্রুত বন্ধ হয়। তবে এই ধরনের কাজ যারা করছেন নিশ্চিতভাবে তাদেরকে নিয়ে প্রশ্ন উঠছে, তাহলে কি তারা বারাসাত পুরসভা, রাজ্যের মুখ্যমন্ত্রী সকলের নির্দেশকে উপেক্ষা করছেন? সাধারণ মানুষের এইভাবে অসুবিধা যারা করছেন তাতে কিন্তু আবারও প্রশ্ন উঠছে। আর আশপাশে যারা বাড়ি রয়েছে, যে সমস্ত বাড়ি রয়েছে সে সমস্ত বাড়িতে যারা মানুষজন থাকছেন তাদেরও সমস্যায় পড়তে হচ্ছে, কারণ এই বালি, স্টোন চিপ সমস্ত ধুলো কিন্তু উড়ে বাড়ির মধ্যে যাচ্ছে। আর এই ধরনের ধুলো বাড়ির মধ্যে গেলে বাচ্চা বা যারা বয়স্ক মানুষজন রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ সমস্যা। এই মুহূর্তে আমার সহকর্মী অঙ্কিত মুখার্জি সেই ছবি তুলে ধরছে আপনাদের সামনে এবং আমি অঙ্কিতকে দেখাতে বলবো ঠিক পিছন দিকটাতে নীলিমালয় আবাসন যেটা রয়েছে, সেই নীলিমালয় আবাসনের সামনেও কিন্তু রাস্তার উপর দাঁড় করে রাখা রয়েছে বালি। যে কথা বলছিলাম যে বৃষ্টির জলে এই বালি ক্রমশ মানুষের পায়ে পায়ে এগিয়ে আসছে রাস্তার ওপর। আর রাস্তার ওপর আপনারা দেখতেই পাচ্ছেন ব্যস্ততম রাস্তা National Highway, সেই রাস্তা দিয়ে সব সময় গাড়ি চলছে। সেখানে এই ধরনের ঘটনায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে মানুষের নিরাপত্তা নিয়ে। দুর্ঘটনা ঘটলে তার দায় কে নেবে? প্রশাসন যখন সতর্ক করছে, পুরসভা যখন সতর্ক করছে, মুখ্যমন্ত্রী যখন সতর্ক করছে, তারপরেও কিন্তু হুঁশ ফিরছে না। তাহলে হুঁশ আর ফিরবে কবে? এই প্রশ্ন কিন্তু রইল এগিয়ে বাংলার তরফে। আমার সহকর্মী অঙ্কিত মুখার্জি দেখাচ্ছে এই মুহূর্তে এখানকার যারা রয়েছেন তারা স্টোন চিপ কার্যত সরিয়ে নিচ্ছেন, কিন্তু তারা জানালেন বালি এই মুহূর্তে সরানো হবে না। তাহলে এইখান থেকে যে বালির ধুলো যা উড়ে মানুষের বাড়িতে গিয়ে পৌঁছচ্ছে, সাধারণ মানুষের তো সমস্যা হচ্ছে, সেই দায় কার? বারাসাত পুরসভার প্রশাসন, বারাসাত পুরসভার চেয়ারম্যান অশ্বনী মুখার্জি কিন্তু এই সমস্যার সমাধানের জন্য তৎপর হয়েছেন এবং এই খবর গিয়ে পৌঁছেছে সর্বত্রই। আর সেই মানুষের সমস্যার সমাধানে কিন্তু আমরা আবারও আজকে এই প্রশ্ন তুলে ধরছি যে যারা কনস্ট্রাকশন করছেন তাদেরকে ন্যূনতম দায় নেই এই ধরনের কাজ করার আগে ফুটপাত দখল করে যে এই ধরনের কাজ করা যায় না সেটা নিশ্চয়ই তারা জানেন। সেখানে পুরসভার নির্দেশ, মুখ্যমন্ত্রীর নির্দেশ সবকিছুকে উপেক্ষা করে তখন যারা কাজ করছেন, স্বাভাবিকভাবেই আশপাশে যে সমস্ত বহুতল রয়েছে, যারা বসবাস করছেন, সেই সমস্ত বাড়ির মালিকরা তারা অবজেকশন করছেন। তাই সব মিলিয়ে এই মুহূর্তে বারাসাত পুরসভার চেয়ারম্যান অশ্বনী মুখার্জির আমরা দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি এবং রীতিমতো যে এইভাবে যারা কাজ করছেন তাদের এগেনস্টে তিনি যেন ব্যবস্থা নেন, আমরা এই আশায় রাখি। আমার সহকর্মী অঙ্কিত মুখার্জি সেই ছবি এই মুহূর্তে তুলে ধরছে আপনাদের সামনে। আমরা আবারও এই ধরনের খবর তুলে ধরবো এবং রাজনৈতিক খবরের পাশাপাশি মানুষের সমস্যা, সেই সমস্ত সমস্যাও কিন্তু আমরা সরাসরি তুলে ধরি এগিয়ে বাংলার পর্দায়। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। অঙ্কিত মুখার্জির সঙ্গে সহেলি চক্রবর্তীর রিপোর্ট, Egiye Bangla, Barasat.